আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে SIR প্রকল্প চালু হয়ে গেছে, অর্থাৎ যেটাকে আগে NRC র মতো কিছু, মানে যারা যেসব অনুপ্রবেশকারীরা অন্য রাজ্য থেকে বা অন্য দেশ থেকে আমাদের দেশে এসে বসবাস করছে এবং যারা ভুয়ো ডকুমেন্টস দেখিয়ে আমাদের রাজ্যে এসে আমাদের রাজ্যের আধার কার্ড, I card সমস্ত কিছু ডকুমেন্টস বানিয়ে এই রাজ্যের ভাগিদার হচ্ছে, অর্থাৎ এই রাজ্যকে দখল করছে এবং শেষ ধ্বংসের দিকে পাঠিয়ে দিচ্ছে, তাদেরকে বিতাড়ন করার জন্য বা তাদেরকে যাচাই করার জন্য বা তাদেরকে যাচাই বাছাই করার জন্য আমাদের কেন্দ্র সরকার থেকে একটা প্রকল্প চালু হয়েছে, সেটার নাম হচ্ছে SIR। তো SIR-এর মাধ্যমে যেখানে প্রধান ডকুমেন্টস হিসেবে চাওয়া হচ্ছে সেটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট। তো এই 2002 সালের ভোটার লিস্টটা আপনি কীভাবে download করবেন, তাও কোথাও না গিয়ে, কারো হাতে পায়ে না ধরে নিজে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি কীভাবে এই ভোটার লিস্ট ডাউনলোড করবে, সেই বিষয়ে আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবে। চলুন, আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনারা লিখে নিন যে গুগল ব্রাউজারে গিয়ে লিখে নিন 2002 ভোটার লিস্ট। লেখার পরে আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে, সেই পেজে এসে আপনারা প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা সাইট চলে আসবে, সেই সাইটে এসে আপনি এইভাবে এই যে অপশানটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আরও একটা পেজ চলে আসবে, এটা সিম্পলি আপনি এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। না হলে ভুল হয়ে গেলে কিন্তু আপনারা এই 2002 সালের ভোটার লিস্ট আপনি download করতে পারবেন না। দেখুন, তারপরে আপনাকে কী করতে হবে, তারপরে হচ্ছে উপর দিকে দেখবেন একটা লেটেস্ট নিউজ বলে একটা অপশান লেখা আছে এবং সেই ঘরের ভিতরে একটা লেখা আপ ডাউন হচ্ছে বা যাওয়া আসা করছে। দেখুন, ইলেক্টর রোল অফ SIR 2002, এখান থেকে আপনি ক্লিক করতে পারেন অথবা নিচে এসে আপনি এখানেও টাচ করে আপনি ক্লিক করতে পারেন। এখানে টাচ করে নিন। টাচ করে নেওয়ার পরে বলছে ইলেক্টর রোল 2002 ভোটার লিস্ট। এবারে এখানে ডিস্ট্রিক্টের নাম আসছে, তো আপনার যে ডিস্ট্রিক্ট হবে আপনি সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে বসিয়ে নেবেন। আপনার যে ডিস্ট্রিক্ট হবে আপনি সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে বসিয়ে নেবেন। হাওড়া, হুগলি, কলকাতা সাউথ, যেটা হবে আপনি সেটাকে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে বলছে আপনার ব্লকের নাম, মানে আপনি যে জায়গায় থাকেন সেই জায়গার যে আপনার যে থানা, সেই থানার নামটা এখানটায় বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে তারপর বলছেন যে আপনি পোলিং স্টেশন নেম মানে বলছেন আপনি যেখানে ভোট দিতেন সেই স্কুলের নামটা কী, সেই আপনি যে স্কুলে ভোট দিতেন সেই স্কুলের নামটা, অর্থাৎ যে বুথ গ্রহণ কেন্দ্র বা ভোটার কেন্দ্র যেখানে আপনি ভোট দিতেন সেই ভোটারের সেই জায়গাটার মানে সেই স্কুলের নামটা আপনি এখানটায় সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখুন ডান সাইডে আছে ফাইনাল রোল, এই ফাইনাল রোল অপশানে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এমন একটা ক্যাপচার শো হবে। এই যেমন ক্যাপচারটা যেমনভাবে বসানো আছে তেমনভাবে ক্যাপচারটা ক্যাপচারের ঘরে বসিয়ে দিয়ে ভেরিফাই করবেন। ভেরিফাই করলে আপনি সেই 2002 সালের PDF ফাইলে আপনার ভোটার কার্ডটা ডাউনলোড করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। দেখুন আমি এই ক্যাপচারটা বসিয়ে নিলাম, নেওয়ার পরে ভেরিফাই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আপনাদের সামনে শো হয়ে গেল নির্বাচক তালিকা 2002, মানে 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটা আপনাদের সামনে চালু হয়ে গেল। দেখুন এইভাবে আপনি এই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন, করে সেখান থেকে আপনার যে নাম আছে কি আপনি দেখে নিতে পারবেন এবং সেখান থেকে আপনি সেই ডকুমেন্টসটাকে শো আপ করলে আপনার কোনো অসুবিধা হবে না। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা অন্য দেশ থেকে বা অন্য রাজ্য থেকে আমাদের পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, তাদেরকে সাপোর্ট করবেন না, তাদেরকে তাদের কাজ করতে দিন। যারা অফিসাররা কাজ করতে আসছেন তাদেরকে সেই কাজটা করতে দিন। নমস্কার।